প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, যেটা সংক্ষেপে বিএনসিসি, এখানে কিন্তু যে তেরো তারিখ সাত ক্যাটাগরি পদে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এখানে আপনার মোট কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল আপনার এখানে দেওয়া আছে কিন্তু আপনার নিরানব্বইটি শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পদের যে পরীক্ষাগুলো হয়েছে এগুলো ফলাফল প্রকাশ করে দিয়েছে। তাই আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে কারা পাশ করছেন। এখানে কিন্তু সাত ক্যাটাগরি পরীক্ষা হয়েছিল, যেরকম পরিচ্ছন্নতা কর্মী, তারপর নিরাপত্তা প্রহরী, মালি, অফিস সহায়ক, সহকারী সুপারিনটেন্ডেন্ট এবং যেটা বলে ইউএসএল, এই পদের কিন্তু পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করেছে। আমি আজকে আপনাদের জানিয়ে দিতে পারি। এখানে কিন্তু আপনি একটু দেখতে পারবেন যে সুপারিনটেন্ডেন্ট পদ রয়েছিল বারো নম্বর গ্রেড, এখানে একটি শূন্য পদের জন্য মৌখিক পরীক্ষার জন্য সুপারিশ প্রাপ্ত হয়েছেন ছয় জন। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী পদ, এখানে পাঁচচল্লিশ জন লোক নেবে। এখানে মোট আপনারা পরীক্ষার্থী হলো একশো বিশ জন পরীক্ষার্থী কিন্তু মৌখিক পরীক্ষার জন্য আপনারা কিন্তু সুপারিশ প্রাপ্ত হয়েছেন, মৌখিক পরীক্ষা দিতে পারবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। তারপরে আমরা চলে যাই নিচে, তারপর রয়েছে এখানে দেড়শো জন, মানে ওইখানে রয়েছে একশো বিশ জন আর এইখানে রয়েছে দেড়শো জন, মোট হলো আপনার একশো দুইশো সত্তর জন পরীক্ষার্থী কিন্তু পাঁচচল্লিশ জন প্রার্থী নেবে। এখানে মৌখিক পরীক্ষা আপনারা দিতে পারবেন। তারপর অফিস সহায়ক পদে লোক নেবে বাইশ জন, এখানে আমরা দেখি কতজন, একশো তেরো জন প্রার্থী কিন্তু মৌখিক পরীক্ষার জন্য পরীক্ষা দেওয়ার জন্য সুপারিশ প্রাপ্ত হয়েছেন। আর তারপরে যে তাদের রোল নাম্বার গুলো দেখতে পাচ্ছেন, তারা ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন, তারা আপনাদের যারা পাশ করছেন তারা রোল নাম্বার গুলো দেওয়া আছে। তারপরে এখানে মালি পদ দেখতেছেন যে মালি পদে কিন্তু লোক নেবে আপনার ছয়টি, এখানে মোট একত্রিশ জন কিন্তু আপনারা সুপারিশ প্রাপ্ত হয়েছেন। এই যে পরে আপনার মৌখিক পরীক্ষার জন্য আপনারা দেখতে পাচ্ছেন, এই যে তাদের রোল নাম্বার গুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই তার রোল নাম্বার তারা পাশ করেছেন। তারা আমরা নিচে চলে যাই, তারপর সরি আরো আছে ভাই অনেক, আরে উত্তম তো এখানে একত্রিশ জন আর এইখানে আছে আপনার আটানব্বই জন, মানে একত্রিশ আর আটানব্বই হলো আপনার মোটামুটি একশো উনত্রিশ জন পরীক্ষার্থী কিন্তু সুপারিশ প্রাপ্ত হয়েছে। তারপর রয়েছে আপনার ইউএসএল, যেটা লোডার পদ, এইখানে লোক নেবে কয়জন, ইউএসএল লোক নেবে আপনার একজন, এইখানে কিন্তু আপনার পাঁচজন প্রার্থী কিন্তু সুপারিশ প্রাপ্ত হয়েছেন। তারপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, লোক নেবে আপনার পরিচ্ছন্নতা কর্মীর আহ পাঁচজন লোক নেবে, দেখি এখানে কয়জন লোক সুপারিশ প্রাপ্ত, সাতাশ জন লোক কিন্তু সুপারিশ প্রাপ্ত হয়েছেন। এইখানে বলছে মৌখিক পরীক্ষা প্রার্থীর সকল সনদপত্র সহ মূল কপি এবং প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। এছাড়া প্রার্থীদের সকল সনদপত্র এক এক সেট কিন্তু সপ্তাহিত কপি কিন্তু অ্যাপ্লাই কপি তাদের জমা দিতে হবে। তারপর হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীর নির্ধারিত তারিখ সময় যথাযথ পরিস্থিতির জন্য বিএনসিসি অধিদপ্তর বত্রিশ ইশাখা অডিশন এবং কর্তৃপক্ষের উত্তর যে সেক্টর রয়েছে সেখানে উপস্থিত থাকার জন্য বলেছে। পরীক্ষা কোন দিন কার তারটা বলেছে, এই যে বাইশ তারিখ, তারপর তারপর রয়েছে আপনার বাইশ বাইশ এরকম কিন্তু সব একুশ তারিখ সব কিন্তু তারিখ কিন্তু তারা ঘোষণা করে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।